Shirdi Saibaba Mandir, যেটি অবস্থিত কলকাতার ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা।
আজকে আপনাদের সামনে তুলে ধরব কলকাতার মুকুন্দপুরে অবস্থিত
শিরডির সাইবাবা মন্দির। সেই
একটি খুব সুন্দর সাইবাবার মন্দির তথা আশ্রম।
এই শিরডি সাইবাবা মন্দিরে আমরা এখন চলে এসেছি এবং এই মন্দিরে আপনারা কী করে আসবেন, কী কী দেখার আছে, কখন মন্দিরটি খোলা থাকে, সবই কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন আমরা দেখে নেব কলকাতার শিরডি সাইবাবা মন্দির। যেটি
কলকাতার মুকুন্দপুরে অবস্থিত সাইবাবার এই মন্দিরটি অন্যান্য সাইবাবার মন্দির থেকে অনেকটাই পৃথক এবং আলাদা করেছে এই মন্দিরের সাইবাবার বিগ্রহ। শিরডি সাইবাবার মন্দিরের যে বিগ্রহ আপনারা দেখতে পেয়ে যাবেন, সেই একই বিগ্রহ আপনারা দেখতে পেয়ে যাবেন এই মন্দিরে।
মুকুন্দপুর সাইবাবার মন্দিরের কিন্তু একেবারে কিন্তু আমরা সামনে চলে এসেছি। শিরডি সাইবাবার মন্দির অনেকেই গেছেন এবং অনেকেই নিশ্চয়ই ভাবছেন যাবেন, কিন্তু সময়ের অভাবে কেউ হয়তো যেতে পারেন না। তারা কিন্তু কলকাতার এই মুকুন্দপুর সাইবাবার মন্দির কিন্তু একবার ঘুরে যেতেই পারেন। কারণ কি, শিরডি মন্দিরের সাইবাবার সাইবাবার বিগ্রহ যেটি কিন্তু শিরডিতে আছে, ঠিক একই রকম কিন্তু বিগ্রহ কিন্তু মুকুন্দপুর সাইবাবার মন্দিরেও কিন্তু রয়েছে এবং পুজোর যে নিয়মাবলী তা কিন্তু শিরডি সাইবাবার মন্দিরে কিন্তু একেবারে কিন্তু সমতুল্য, সমানভাবে কিন্তু এখানে পূজা হয়। শিরডি সাইবাবা মন্দিরের যে নিয়মাবলী, পূজার যে নিয়ম বিধি, ঠিক একই নিয়ম বিধি মেনেও কিন্তু পূজা হয় কলকাতার এই সাইবাবা মন্দিরে। চলে এসেছি বন্ধুরা, এবং আমরা অভ্যন্তরীণ প্রবেশ করবো এবং ভগবানের সাইবাবার বিগ্রহ আমরা দর্শন করব এবং মন্দিরটি কেমন তা আমরা দেখে নেব।
মন্দিরের প্রবেশের মুখেই দেখতে পেয়ে যাবেন ধূপ এবং দীপ দেওয়ার একটি স্থান। মনোমুগ্ধকর অসম্ভব সুন্দর মন্দিরে প্রবেশ করেই প্রথমেই দেখতে পেয়ে যাবেন ভগবান ভোলানাথের একটি মন্দির রয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভোলানাথের মন্দির দর্শন করেই সামনেই পড়বে সিঁড়ি। সিঁড়ি দিয়েই আমাদের উঠতে হবে মন্দির প্রাঙ্গণে। মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পেয়ে যাবেন সাইবাবার বেদি। অভ্যন্তরীণ শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এই মন্দিরটিতে প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর ভক্তের আগমন ঘটে saibaba দর্শন এবং পুজো দেওয়ার জন্যে। সাইবাবার এই মন্দিরে আপনারা বিভিন্ন রকম পোর্ট্রেট ছবি দেখতে পেয়ে যাবেন। সাইবাবার জীবনের বেশ কিছু মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন রকম পোর্ট্রেট ছবির মাধ্যমে। সাইবাবার মূল বিগ্রহ দর্শনের জন্যে আমাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে আরও দু একটি স্টেপ, এবং তারপরেই কিন্তু বাবার বিগ্রহ আমরা দর্শন করতে পারবো। সাইবাবার যে বিগ্রহটি আপনারা এখন দর্শন করছেন, ঠিক একই বিগ্রহ পূজিত হয় শিরডি সাইবাবার মন্দিরে। এবং শিরডি সাইবাবার মন্দিরের যে পূজার যে নিয়ম বিধি, ঠিক একই নিয়মেই কিন্তু এই মন্দিরেও কিন্তু পূজা হয়ে থাকে। বুদ্ধ পূর্ণিমায় বিশেষ পূজার ব্যবস্থা হয়ে থাকে।
ओपनिंग टाइमिंग और भगवान आने का जो समय है यदि बता देते तो बहुत उपकार होता।
ये सुबह साढ़े छः बजे खुलता है, साढ़े बारह बजे तक खुला रहता है।
ओके ओके।
फिर शाम को साढ़े छः बजे खुलेगा, साढ़े आठ बजे तक।
भगवान जब यहाँ पे पूजा देने के देने के लिए जब मैंने आएंगे तो कुछ लेना पड़ेगा।
अपने इच्छा से आप फल प्रसाद जो लाना चाहते हैं ला सकते हैं।
अच्छा, और कब कब भगवान का पूजा सबसे बढ़िया होते हैं?
सुबह साढ़े आठ बजे होता है पूजा, एक पूजा सुबह शाम को छः बजे होता है।
ओके
और आरती होता है छः चालीस में सुबह में काकड़ आरती, दोपहर में मध्याह्न आरती, शाम को छः बजे धूप आरती और रात को साढ़े आठ बजे सहज आरती।
ओके ठीक, ओके, बहुत धन्यवाद। नमस्ते।
এই মন্দিরের সাই বাবার কখন পূজা হয় এবং কোন কোন সময় আরতি হয় সেটা আপনারা শুনতে পারলেন এখানকার যে গুরুজি তার কাছ থেকে। মন্দিরের সামনে আপনারা বেশ কিছু ফুলের ডালি দেখতে পেয়ে যাবেন। এখান থেকে ইচ্ছে করলে পূজার জন্যে আপনারা কিনে পূজা দিতে পারেন।
অপরূপ সুন্দর, সেটা তো আপনাদেরকে দেখালাম। এবং পাশেই কিন্তু রয়েছে কিন্তু সাইবাবার মন্দিরেরই কিন্তু বিভিন্ন রকম কিন্তু সাইবাবার কিন্তু ফটো, বড় বড় মূর্তি, বিগ্রহ, লকেট এবং জপের মালা সমস্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু সাইবাবার মন্দিরের কিন্তু পাশের এই দোকান থেকে। চলুন আমরা একবার দেখে নিই এই দোকানে কী কী পাওয়া যায় এবং এর প্রাইস কত। বড় যে বিগ্রহগুলো রয়েছে এগুলো কীরকম মানে রেঞ্জের মধ্যে আছে আর কি?
এটা এগারো হাজার টাকা, এটা পাঁচ হাজার।
আচ্ছা, সবই শ্বেত পাথরের।
হ্যাঁ হ্যাঁ, সব সেট পাথরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একুশশো টাকা, এগুলো আটশো টাকা,
আটশো টাকা। সবথেকে বড় যেগুলো মানে এগারো এগারো হাজার টাকার মধ্যে শ্বেত পাথরের সব।
এগারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, মানে এগুলো কি দাদা একই রেঞ্জের না ভ্যারাইটি?
এগুলো সব একই রেঞ্জে, সব একই রেঞ্জে।
আচ্ছা, একই রেঞ্জের। আচ্ছা, আর নিচের আটশো বারোশো এইরকম, একুশশো।
আটশো, এটা একুশশো, এটাও একুশশো। আর এইদিকে আছে যেগুলো একটু কমের মধ্যে আছে,
আচ্ছা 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 আচ্ছা,
এটা সাড়ে চারশো, এটা তিনশো, এটা একশো, এটা পঞ্চাশ, পঞ্চাশ থেকে শুরু আছে।
ওকে দাদা, ওকে, আচ্ছা
আর এইগুলো দুশো তিরিশ, সব সেট পাথরের
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা তার পাশের যেটা বললেন?
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবেন।
শ্যাম্পু দিয়ে এটাকে চান করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা দাদা, ওই লকেটগুলো কীরকম দাম আছে?
এই যে লকেট এমন আছে যে এগুলো কোনোদিন কালার উঠবে না, চার পাঁচ বছর কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কীরকম দাম আছে মোটামুটি এগুলো?
রেগুলার ইউজ করতে পারেন, রেগুলার ঘাম টাম সবার মধ্যে কোনো অসুবিধা হবে না, রাফ ইউজ করতে পারেন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবিষ করা যাবে।
হুম,
আচ্ছা, কীরকম দাদা এগুলো প্রাইস আছে মোটামুটি?
এটা এইটি ফাইভ, এটা হান্ড্রেড, এটা নব্বই, এটা একশো, এই রেঞ্জের সব আছে।
আচ্ছা
একশো কুড়ি, এইগুলো কম দামি, চল্লিশ টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, মানে খুবই ওকে ওকে ওকে,
এই যেটা শিরডিতে আছে একটুখানি বেশি, কেন ওইখান থেকে সব আনতে হয় তো।
এখানে নিতে পারবো একদম। আচ্ছা, মানে অরিজিনাল একদম ওখান থেকেই আসছে, সব শিরডি থেকেই আসছে না, সবই মানে শিরডি থেকে ডাইরেক্ট।
টোটাল আইটেম আমার ওইখান থেকে, এইখানকার কিচ্ছু নেই কলকাতার, সব শিরডি থেকে।
আচ্ছা, মানে তো মানে একটা আলাদাই ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম ওই থ্রি ডি ফটোগুলো,
আচ্ছা, মানে মানে যারা শিরডিতে যেতে পারছেন না কোনো কারণে বা সময়ের জন্য, বা এখানে এলে কিন্তু সেই ফিলটাই পাবে আর কি।
হ্যাঁ ওনারা আমাদের এইখান থেকে পুরো সব জিনিস, পুরো রেঞ্জই আছে আমাদের কাছে, মানে কেউ ঘুরে যাবে না এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই একটা ভালো জিনিস। না না,
শিরডির ধূপকাঠি, চন্দন, কুমকুম সব ওইখানকার।
আচ্ছা আচ্ছা
এটা চারশো চল্লিশ টাকা উপরে যত আছে, পুরো একই রেটে, ঠিক আছে।
আচ্ছা, সবই একই। আচ্ছা আচ্ছা
এইদিকে হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা, এইগুলো দেড়শো টাকা, আর নিচেরগুলো দুশো তিরিশ টাকা।
আচ্ছা, আর যেগুলো মিডিয়াম? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর ওইগুলো নিচেরটা যেটা আছে সাড়ে সাতশো টাকা, ওই বড়গুলো, আর ওপরেগুলো এগারোশো টাকা।
আচ্ছা, বড়গুলো এগারো।
এই যে মন্দিরের ফটো, এটা ওইটাই ফটো।
আচ্ছা আচ্ছা, ঠিক।
হাতে দু এক ঘন্টা সময় থাকলে এই অসম্ভব সুন্দর সাইবাবার মন্দির থেকে আপনারা ঘুরে যেতে পারেন এবং ইচ্ছে করলে আপনারা সাইবাবার একটি ফটো ক্রয় করে নিতে পারেন। কীরকম দাম সবই তো বন্ধুরা এখানে জানতেই পারলেন। এবং সবথেকে ভালো লাগলো যে এই সমস্ত যে ফটো এবং বিগ্রহগুলি রয়েছে সবই কিন্তু একদম শিরডি থেকেই ডাইরেক্ট এখানে আসছে। ইচ্ছে করলে সাইবাবার ফটো সমেত একটি পেন ক্রয় করতে পারেন। সাইবাবার এই অসম্ভব সুন্দর মন্দিরে আপনারা কিভাবে আসবেন?
মুকুন্দপুর গামী যে কোনো বাসে করেই কিন্তু আপনাদের চলে আসতে হবে মুকুন্দপুর বাস স্ট্যান্ডে। কলকাতার বিভিন্ন দিক দিয়েই কিন্তু পাওয়া যায় মুকুন্দপুরের বাস। সেই মুকুন্দ
স্ট্যান্ড মুকুন্দপুর বাস স্ট্যান্ডের আমরা নেমে পড়ছি এবং আমাদের আজকে যে ডেস্টিনেশন কলকাতার শিরডি সাইবাবা মন্দির। Mukundapur saibaba mandir যাওয়ার জন্য দেখতেই পাচ্ছেন এটি কিন্তু বাস স্ট্যান্ড, মানে মুকুন্দপুর বাস স্ট্যান্ড। মুকুন্দপুর বাস স্ট্যান্ডেই কিন্তু আপনারা নামবেন এবং নেমেই কিন্তু পাশের যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, এই সোজা রাস্তা ধরেই কিন্তু সোজা গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব মুকুন্দপুর সাইবাবার মন্দিরে। মুকুন্দপুর বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু পায়ে হাঁটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনারা পৌঁছে যাবেন কিন্তু সাইবাবা মন্দিরে। অনেকে মুকুন্দপুর সাইবাবা মন্দিরও বলে থাকেন। সে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথেই আপনারা এই সাইবাবার মন্দিরে পৌঁছে যাবেন। বাস রুটের পাশের ঠিক গলি দিয়ে প্রবেশ করলে আপনারা এই হলুদ রঙের বাড়িটি দেখতে পেয়ে যাবেন। তার ঠিক সামনে দিয়ে আপনাদের সোজা আসতে হবে। মুকুন্দপুর বাস স্ট্যান্ড থেকে এসেই কিন্তু সামনের যে পাশের গলিটা দেখালাম, সেই সোজা এলেই কিন্তু দেখতে পাবেন একটি বিরাট মাঠ। এই মাঠটার সামনে দিয়েই কিন্তু আমাদের সোজা যেতে হবে আজকের সাইবাবার মন্দিরে। সাইবাবা মন্দির তার ঠিক সামনে কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি। এবং আজকে
বন্ধুরা, আজকের Mukundapur saibaba mandir সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম মন্দির এবং বিভিন্ন রকম ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও দেখতে পেয়ে যাবেন Kolkata wonder travel YouTube চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।